খানাকুলে প্রতিবাদ সভা থেকে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়ের বার্তা প্রশাসনকে। রামমোহনের ভূমিতে কোনো দলের পতাকা দলীয় অনুষ্ঠানের পর রাখা যাবে না, এমনটাই জানালেন প্রশাসনকে। দুদিন আগে বিজেপির কর্মসূচি হয়েছিল, সেই বিজেপি দলের পতাকা এখনো দেখা যাচ্ছে, কিন্তু আমরা তৃণমূল, আমরা আমাদের দলের নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করি। দলীয় পতাকা শুধু রামমোহনের জন্মভূমি থেকে সরিয়ে নেবার নির্দেশ কর্মীদের। সাথে সাথে কর্মীরা তৃণমূল দলের পতাকা খুলতে শুরু করে। রামমোহনের বাড়ি, মামার বাড়ি, অনেক মানুষ বাইরে থেকে বেড়াতে আসে, তাই এখানটা আমাদের দখল আছে এমনটা কারো নয়। অনুষ্ঠানে হয়ে গেল, দলীয় পতাকা খুলে নিতে হবে। দেখাবো প্রতিবাদ সভা থেকে কি জানালেন রামেন্দু সিংহরায়। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সবাইকে আর নাম ধরে বলছি না, সুজিত ছিল, আমাদের আরো যে টিম ছিল, তোমরা এই জায়গাটা আমাদের তৃণমূল সভা হয়েছে তার জন্য এটাকে সাজিয়েছ। এটা রামমোহন রায়ের জন্মভিটা, তার সমাধিস্থল, একটা লাইব্রেরি। এর জন্য পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজের মধ্যে নিয়ে এর সৌন্দর্য, এর গরিমা পৃথিবীর বুকে পৌঁছে দিতে চাইছে। আমরা অনুষ্ঠান করলাম, আমি এখানে আধ ঘন্টা থাকবো, সেই ছেলেরা এই পতাকা আমাদের খুলে নিতে হবে, কারণ এটা পবিত্র মাটি। আমরা সভা করতে জানি, সভা করলাম, আমরা আবার পরিষ্কার করে দিলাম। আর ঠিক পুলিশ প্রশাসনকে বলবো, সভা করতে দেন, আপনি তো প্রশাসনিক অনুমতি দেন, সভার শেষে যেন এই জায়গায় সেই দলের কোনো পতাকা বাঁধা না থাকে, তবেই জানবো আপনারা এ বাংলার আধিকারিক, আপনারাও এই রাজা রামমোহন রায়ের উত্তরসূরি। এই নিয়ম আপনারা করুন। আজ আমরা এখানে করিয়ে তার সূচনা করলাম।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।